আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। এবার আমাদের মাঝে আমাদের সামনে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন আমাদের মুহতারাম হযরত মাহাদি হাফিজাহুল্লাহ তাআলা। হযরতকে কিছু কথা পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সকল ভাইয়েরা, আমরা একটি প্রতিবাদ সমাবেশে একত্রিত হয়েছি। এমন একটি বিষয়ের প্রতিবাদ করতে যাচ্ছি যে বিষয়টা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, আমাদেরকে মারাত্মকভাবে আহত করেছে, ব্যথিত করেছে। যে কোরআন আমাদের জন্য সর্বাপেক্ষা সরল পথ প্রদর্শক, যে কোরআনের মাধ্যমে আমরা আমাদের মহান রবের সাথে আমাদের ভাব বিনিময় করি নামাজে, যে কোরআনের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তি জীবন এবং সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, ইহকাল পরকাল সব জায়গায় পথ নির্দেশনা পাই, সেই কোরআনকে যখন কেউ অবমাননা করে তখন আসলে আমাদের এই ব্যাপারে বলার মতো কোনো ভাষা থাকে না। তখন আমরা এতটাই ব্যথিত হই যে আমরা বাকরুদ্ধ হয়ে যাই এবং আমাদের এই ব্যথা এটা লাঘব করার মতো আমরা কিছু পাই না। তো যেহেতু আমাদের কাছে এখন প্রতিবাদটাই বর্তমানে আমাদের জন্য একটি হাতিয়ার, তাই আমরা প্রতিবাদ করতে এসেছি আমাদের ওই কোরআনের জন্য, যেই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈলে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। যে কোরআন ওই পথ নির্দেশনা করে যেই পথ সর্বাপেক্ষা সরল। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত, এবং মুমিনদেরকে সুসংবাদ প্রদান করে যারা নেক কর্ম করে। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা, তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। তো এই কোরআনের অবমাননা যদি কেউ করে তাহলে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে, আমাদের নিজেদের অবস্থান থেকে এবং নিজেদের ক্ষমতা থেকে তার সর্বাপেক্ষা প্রতিবাদ জানাবো, এটা আমাদের ইমানি দায়িত্ব। এবং আমরা আমাদের রাষ্ট্রের কাছে, আমাদের প্রতিষ্ঠানের কাছে এই বিষয়ে সর্বাপেক্ষা সবচেয়ে কঠিন শাস্তি কামনা করব এবং আমরা সতর্ক থাকব যাতে আমাদের আশেপাশে, আমাদের প্রতিষ্ঠানে এই ধরনের নিকৃষ্টতম, ঘৃণ্যতম কাজ করার সাহস যাতে কেউ না পায়।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবং আমাদের এই অল্প কয়েকজন মনে হলো এটা আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করছি।
আমিন।
এখানে সংখ্যা কোনো বড় কথা নয়, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, হ্যাঁ, যে তোমরা কি করেছিলে। সুতরাং আমাদের সাথে কে আসলো, কতজন আসলো, এটা বড় বিষয় নয়। আমি আমার দায়িত্ব কতটুকু পালন করছি এটাই হলো বড় বিষয়। আল্লাহ তাআলা আমাদের এই মেহনতটুকু আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।